ষষ্ঠবারের মতো শুরু হতে যাচ্ছে আমাদের জাপান বাংলাদেশ ঘুড়ি উৎসব। আমাদের মধ্যে উপস্থিত আছেন মান্যবর রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ, আছেন ওনার পরিবারবর্গ এবং সহকর্মীবৃন্দ। সবাইকে জানাচ্ছি সুস্বাগত। উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ কমিউনিটির বড় ভাই এবং ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। আপনাদের উপস্থিত আমাদের এই ঘুড়ি উৎসবকে প্রাণবন্ত করবে বলে আশা করি। আমরা এটা কিশোর কিশোরী।
তো এখানে নাচের প্রোগ্রামও হচ্ছে, জাস্ট ফান। ওনারা তো ওই তো মারা নাচলো, মাদের সাথে সাথে বাচ্চারাও পিছিয়ে নেই, তারাও ফুটবল খেলায় ব্যস্ত। প্রচণ্ড রকম ভাবে তারা ফুটবল খেলতেছে, খুব জোশ নিয়ে, খুব ই নিয়ে ওরা ফুটবল খেলতেছে। এখানে এই যে আমাদের শ্রাবণ আছে, আমাদের রাজিন আছে।
রোদ আছে, গরম, তারপরও সাথে বাতাস আসছে তো। ও সাথে আমাদের জোসেফ আসছে। জোসেফকে তো মানে আমি খেয়ালই করি না, কারণ ওরে আমাদের শ্রাবণ, ওই যে এই যে জোসেফ, শ্রাবণ, রাজিন, হ্যাঁ হচ্ছে আমার বোন ভাইয়ের বাচ্চারা। এই যে এখন হচ্ছে খাওয়ার পর্ব চলতেছে, খাবার দিয়ে দিচ্ছে অলমোস্ট সবাইকে, তা আমাদের হাতে আসে নাই, তবে খুব শীঘ্রই পেয়ে যাব। কিন্তু আমার চেয়ারটা যেন কে নিয়ে গেছে, আমার চেয়ারটা এখানে ছিল। আমাদের যারা ওরা খেতে বসছে, হাতে এখনো খাবার আসে নাই। এই তো খাবার আসছে, গরুর মাংস আর এই মুরগির রোস্ট। সবাই মেলার মাঠ অনেকটা খালি হয়ে গেছে, কারণ সবাই অল্প অল্প করে যাওয়া, বাসায় চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং অনেকে চলে গেছে। এটা এখন এই কয়জন আছে যারা হয়তো আরো কিছুক্ষণ থাকবে। আমরা বসে আছি, এই যে আমাদের ফ্যামিলি মেম্বার, আমরাও আরো কিছুক্ষণের মধ্যে চলে যাব। ওই যে আমার বড় বোন রোদে, ওর শরীরটা বেশি ভালো লাগতেছে না, ও বসে আছে ওই গাছের নিচে। এখন হচ্ছে মুড়ি মাখা, সেটা হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখতেছি দেখতেছি দেখছি দেখছি হ্যাঁ হ্যাঁ সবাই মুড়ি খাচ্ছে এখন।
ঝালমুড়ির পরে এই জর্দা বাড়িতে দেওয়া হচ্ছে সবাইকে, সবাই জর্দা খাচ্ছে, ছবি তোলা হচ্ছে, আর অন্যদিকে গান গাওয়া হচ্ছে, ওই যে উনি গান গাইতেছে। এই যে পুরো খালি, এখন আমরাও চলে যাচ্ছি। এই যে সামনে মাউন্ট ভাইরাও চলে যাচ্ছে, ও যে ঘুড়ি উড়াচ্ছে। টুকটাক মানুষ এখন আছে। কি নাম তোমার? নাবা। ও আচ্ছা আচ্ছা, আমার মেয়ের বান্ধবীর নাম নাবা। তো বন্ধুরা বাসায় এখন চলে যাচ্ছে, তো দেখা হবে আজকে এই পর্যন্তই। আরেকদিন আরেকটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।